আজকে একটা চাইনিজ কোটো দিয়ে মাছ ধরলাম।
সম বিম
সকাল হতেই আমি বাড়ির সামনে বসেছিলাম। বিশাল আর ঈশান মিলে একটা ফাঁদ বানিয়ে আমার কাছে নিয়ে এসেছে।
ছে
এবার এই ফাঁদটাকে আমি হাতে নিতেই দেখলাম এরা অনেকটা কষ্ট করেই দেখো এই কোটোটার মুখটা ফুটো করে করে এই কাঠিগুলো লাগিয়ে ফাঁদটাকে তৈরি করেছে।
এম
তাই এই কোটোটা নিয়ে আমরা সোজা চলে আসলাম নদীতে মাছ ধরার জন্য।
ছে
তাই প্রথমেই আমি কিছুটা কটদড়ি নিয়ে এই কোটোটার মুখটাতে বেঁধে দিলাম যেন আমি ডেঙ্গা থেকেই ওঠাতে পারি।
নো রি
তারপর আমি বাড়ি থেকে কিছুটা পিওর খোল নিয়ে এসেছিলাম।
মাম
মাছের খাবার হিসাবে এই খোলগুলো আমি কোটোটার ভিতরে সব দিয়ে দিলাম। তো ফাইনালি এই ফাঁদটা পাতার জন্য রেডি হয়ে গেছে।
লাম
এবার আমি এটা ফেলতে ফেলতে তোমরা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
তাও
তারপরে কোটোটা যদিও অনেকটা দূরে ফেলেছি, আস্তে আস্তে ডুবে যেতেই আমরা একটা লতাতে দড়িটা বেঁধে দিয়ে বাড়ি চলে আসলাম।
আ লাম
তারপরে ঠিক আধা ঘন্টা হতেই আমরা আবার টুকটুক করে নদীর পাড়ে চলে আসলাম।
এম
এখানে আসতেই দেখি কতগুলো হাঁস আমাদের ফাঁদের কাছে ঘুটিয়ে বেড়াচ্ছে। তাই খুব চিন্তায় পড়ে গেলাম।
ছে আম
আমি লতা থেকে দড়িটা খুলে আস্তে আস্তে কোটোটাকে উঠিয়ে ফেললাম।
এম
এবার আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। কোটোর মুখটা খুলতেই দেখি একটা মাছও বাঁধেনি।
এক নেই।
তাই মনটা খারাপ হলেও প্রতিদিন যে মাছ পেতে হবে এমন কোনো কথা নেই ভেবে আমরা বাড়ি চলে আসলাম।